আজকে চালতা দিয়ে একটি মজাদার রেসিপি বানাবো, চালতা ভর্তা। অনেকেই এই ফলটা চিনেন না, এটা টক ফল, ভিটামিন সি সমৃদ্ধ। তো চালতাটা আমি কেটে নিয়েছি এভাবে, বাটিগুলো আর কি খুলে খুলে নিয়েছি, চালতার যে বাটি থাকে সেটা। এবারে আমি গ্রেটারে গ্রেট করে নিব। আপনারা চাইলে শিলপাটায় থেতলে নিতে পারেন। তো গ্রেটারে গ্রেট করে নিলে হবে কি, একদম সুন্দর ছোট ছোট হবে, ছোট বড় সবাই খেতে পারবে। আমি সবগুলো বাটি এভাবে গ্রেট করে নিচ্ছি। একটু সাবধানে করতে হবে যাতে হাত কেটে না যায়। দেখুন কতটা সুন্দর মিহি হয়েছে গ্রেট করা। সবগুলো বাটি একে একে এভাবে গ্রেট করে নিচ্ছি। এটা ঢাকাতে খুব একটা পাওয়া যায় না, গ্রামে যারা থাকে গ্রামের বাড়িতে প্রচুর পাওয়া যায়। এখানে বেশ দাম দিয়ে কিনে খেতে হয়। এই চালতাটা আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে। ছোটোবেলা অনেক খেয়েছি, এখন খুব একটা খাওয়া হয় না, কারণ সব সময় পাওয়া যায় না এখানে। সবগুলো আমি গ্রেট করে নিয়েছি এভাবে। আর যে শক্ত অংশটা আছে এটা আমি শিলপাটায় থেতলে নিব। এবার নিচ্ছি শুকনো মরিচ তিনটা। মরিচগুলো অনেক ঝাল, সেজন্য আমি তিনটা নিয়েছি। মরিচটা আমি এভাবে ভেঙে নিচ্ছি। চালতাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। থেতলানোটাই যে আলাদা করে থেতলে নিয়েছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব আমি গুড়। চাইলে চিনিও দিতে পারেন, তবে গুড়টা দিলে বেশ ভালো লাগে খেতে। এবার ভালো করে মেখে নিচ্ছি। যদি চালতাটা বেশি টক হয় সেক্ষেত্রে গুড়ের পরিমাণ বাড়িয়ে দিবেন, আর বেশি টক না হলে আমি যে পরিমাণে দিয়েছি ওই পরিমাণে দিতে পারেন। এবার ভালো করে মেখে নিচ্ছি আমি। এবার দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। মাখানো হয়ে গিয়েছে।
তো বানিয়ে দেখালাম চালতা ভর্তা। আপনাদের অনেকের কাছে এই রেসিপিটি হয়তো নতুন, তো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যারা গ্রামে থাকে, গ্রামের মানুষ এটা জানে এই রেসিপি, তারা প্রায় বানিয়ে খায়। তো কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই জানাবেন।